রাজধানীর গুলশানে আজ এক বিরল দৃশ্যের সাক্ষী হলেন সাধারণ মানুষ। দুপুরবেলা নিজ বাসভবন থেকে কার্যালয়ে যাচ্ছিলেন BNP চেয়ারম্যান Tarique Rahman. হঠাৎই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একদল এনটিআরসিএ এর শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের দেখে থামিয়ে দিলেন নিজের গাড়ি। প্রোটোকল ভেঙে রাজপথে দাঁড়িয়ে শুনলেন শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা। কি প্রতিশ্রুতি দিলেন তিনি? কেন উচ্ছ্বসিত আন্দোলনরত শিক্ষকরা? চলুন জেনে নেই বিস্তারিত। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি দুপুরে গুলশানে এই ঘটনা ঘটে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ এর নিয়োগ প্রত্যাশী শিক্ষকরা তাদের দীর্ঘদিনের দাবির কথা জানাতে সেখানে দাঁড়িয়েছিলেন। Tarique Rahman তার বাসভবন থেকে বের হয়ে চেয়ারপারসনের কার্যালয়ে যাওয়ার পথে তাদের দেখে গাড়ি থামিয়ে নেমে আসেন। কোনো মঞ্চ বা আনুষ্ঠানিকতা নয়, সরাসরি রাজপথে দাঁড়িয়ে তিনি শিক্ষকদের সঙ্গে কথা বলেন। সাক্ষাৎকালে আন্দোলনরত শিক্ষকরা চাকরিতে দ্রুত নিয়োগ, নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা নিরসন এবং তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করার দাবি Tarique Rahman এর কাছে তুলে ধরেন। তারা জানান, যোগ্য হওয়া সত্ত্বেও বছরের পর বছর তারা বঞ্চিত হয়ে আসছেন। Tarique Rahman অত্যন্ত মনোযোগ দিয়ে শিক্ষকদের প্রতিটি বক্তব্য শোনেন এবং তাদের বর্তমান পরিস্থিতির প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেন। শিক্ষকদের আশ্বস্ত করে BNP চেয়ারম্যান Tarique Rahman বলেন, তাদের এই ন্যায্য দাবির বিষয়ে BNP সচেতন। তিনি প্রতিশ্রুতি দেন যে BNP যদি জনগণের রায় ক্ষমতায় আসে, তবে এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে এবং শিক্ষকদের নিয়োগ সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তার এই সরাসরি আশ্বাসে আন্দোলনরত শিক্ষকদের মধ্যে এক ধরনের স্বস্তি ও উচ্ছ্বাস দেখা দেয়। Tarique Rahman এর এই সরাসরি রাজপথে নেমে মানুষের কথা শোনাকে আপনি কিভাবে দেখছেন? এটি কি আগামী নির্বাচনে বড় কোনো প্রভাব ফেলবে? আর এনটিআরসিএ শিক্ষকদের দীর্ঘদিনের এই দাবি কি অবশেষে আলোর মুখ দেখবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে শিক্ষকদের দাবি সবার কাছে পৌঁছে দিন এবং এমন সব ব্রেকিং নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।